নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বর্ষা বিদায় নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট চলে এলো। বন্ধুরা, বর্ষা কবে বিদায় নেবে আপনারা অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করেন। তো বর্ষা বিদায়ের প্রক্রিয়া কিন্তু ধাপে ধাপে হচ্ছে। উত্তর পশ্চিম ভারত থেকে বর্ষা বিদায়ের প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন জানিয়েছে গত চব্বিশ ঘন্টার মধ্যেও কিন্তু দেশের আরও বেশ কিছু রাজ্য থেকে কিছু কিছু অংশ বর্ষা বিদায় নিয়েছে বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায় নিয়েছে। অর্থাৎ বর্ষা বিদায়ের যে অগ্রগতি সেটা কিন্তু কিছুটা হয়েছে গত চব্বিশ ঘন্টায়। তো কোন কোন অঞ্চলে নতুন করে বর্ষা বিদায় নিয়েছে সেগুলো আপনাদেরকে জানাবো। একই সঙ্গে আবহাওয়া দপ্তর থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে যে আগামী কিছুদিনের মধ্যে কিন্তু দেশের আরও বেশ কিছু অংশ থেকে বর্ষা বিদায় নিতে পারে। তো বন্ধুরা, আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি বলা হচ্ছে, যে বর্ষা কোন কোন অঞ্চল থেকে আগামীতে বিদায় নেওয়ার সম্ভাবনা আছে সেগুলো আপনাদেরকে জানাবো। এবং পশ্চিমবঙ্গে আপাতত বর্ষা কবে বিদায় নেবে, কেমন কি পরিস্থিতি রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, আগামী এক সপ্তাহে বৃষ্টিপাত কোন কোন অঞ্চলে কেমন কি থাকবে, বৃষ্টিপাত কমবে নাকি বাড়বে সেগুলো আপনাদেরকে জানাবো। এবং এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন ওয়েদার সিস্টেম অবস্থান করছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানানো হবে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব বর্ষা বিদায় নিয়ে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিনটি জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। দেখুন, বলা হয়েছে the south west monsoon has further withdrawn from some more parts of Gujarat, entire Rajasthan, some more parts of Madhya Pradesh and Uttar Pradesh and entire western Himalayan region, Jammu Kashmir, Ladakh, Gilgit Baltistan, Muzaffarabad, Himachal Pradesh, Uttarakhand on twenty six September two zero two five. তো গতকাল ছাব্বিশ সেপ্টেম্বরের মধ্যে কিন্তু দেশের আরও বেশ কিছু অংশ থেকে বর্ষা বিদায় নিয়েছে বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায় নিয়েছে। প্রথমত গুজরাট তার বেশ কিছু অংশ থেকে বর্ষা বিদায় নিয়েছে, একই সঙ্গে রাজস্থানের পুরো অংশ থেকে কিন্তু বর্ষা বিদায় নিয়েছে। এছাড়া মধ্যপ্রদেশের আরও কিছু অংশ থেকে বর্ষা বিদায় নিয়েছে এবং উত্তরপ্রদেশের কিন্তু আরও বেশ কিছু অংশ থেকে বর্ষা বিদায় নিয়েছে। একই সঙ্গে জানিয়ে রাখি, পশ্চিম হিমালয়ে পুরো অঞ্চলে কিন্তু বর্ষা বিদায় নিয়েছে, যার মধ্যে পড়ছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এই সমস্ত রিজিয়নে কিন্তু পুরোপুরি বর্ষা বিদায় নিয়ে নিয়েছে গত ছাব্বিশ সেপ্টেম্বর গতকাল। এরপর বলছে the line of withdrawal of south west monsoon continues to pass through Veraval, ভারুচ, উজ্জয়ন, ঝাঁসি, শাহজাহানপুর। তো বলা হচ্ছে বর্ষা বিদায়ের যে রেখা সেটা এই মুহূর্তে পাস করছে ভেরাভাল, তারপরে ভারুচ, উজ্জয়ন, ঝাঁসি এবং শাহজাহানপুর এই অঞ্চলের ওপর দিয়ে কিন্তু বর্ষা বিদায় রেখাটা পাস করছে। বন্ধুরা, এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষা ঠিক কোন কোন অংশ থেকে পুরোপুরি বিদায় নিল। দেখতে পাচ্ছেন withdrawal of south west monsoon two zero two five, যেখানে বলা হচ্ছে withdrawal of south west monsoon as on twenty six September two zero two five, ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী দেশের কোন কোন অংশ থেকে বর্ষা বিদায় নিয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চোদ্দোই সেপ্টেম্বর থেকে বর্ষা বিদায়ের প্রক্রিয়া শুরু হয়েছিল পশ্চিম রাজস্থান থেকে, তারপরে একটি, দুটি, তিনটি এবং চারটি ধাপে বর্ষা বিদায় নিয়েছে আপাতত। তো আমরা দেখতে পাচ্ছি লাস্ট যে আপডেটটা ছিল সেটা হচ্ছে চব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত। চব্বিশ সেপ্টেম্বর আমরা দেখতে পেয়েছি যে দেশের উত্তর সাইডে, উত্তর এবং সংলগ্ন উত্তর পশ্চিম দিকে জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের একই সঙ্গে পশ্চিম উত্তরপ্রদেশ, দিল্লি, হরিয়ানা, রাজস্থান, সেই সঙ্গে পাঞ্জাবের বাকি অংশ থেকে, সেই সঙ্গে জানিয়ে রাখি মধ্যপ্রদেশের কিছু অংশ থেকে এবং গুজরাটের কিছু অংশ থেকে বর্ষা বিদায় নিয়েছিল। তারপরে একদিন পর পঁচিশ তারিখ কোনো অগ্রগতি হয়নি। ছাব্বিশ সেপ্টেম্বর আমরা দেখতে পাচ্ছি গোটা জম্মু কাশ্মীর থেকে বর্ষা বিদায় নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই সঙ্গে হিমাচল প্রদেশ, তারপর উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, এদিকে পশ্চিম উত্তরপ্রদেশ, তারপরে মধ্যপ্রদেশের পশ্চিম উত্তর পশ্চিম ভাগ এবং গোটা রাজস্থান থেকে বর্ষা বিদায় নিয়েছে এবং গুজরাটের প্রায় নাইনটি পার্সেন্ট এরিয়া থেকে বর্ষা বিদায় নিয়ে নিয়েছে। এবং এই মুহূর্তে বর্ষা বিদায় রেখা সেটা কিন্তু এই অঞ্চল থেকে পাস করছে। দেখতে পাচ্ছেন এই অঞ্চল দিয়ে কিন্তু নীল রঙের একটা রেখা চলে গেছে ছাব্বিশ সেপ্টেম্বরে। এই অংশে আপাতত বর্ষা বিদায় নিয়েছে এই সাদা অংশটা থেকে, ঠিক আছে। আর এই যে অংশ আপনারা দেখতে পাচ্ছেন ধূসর রঙের অংশ, এখানে কিন্তু এখনও বর্ষা অ্যাক্টিভ রয়েছে। এবারে এই ম্যাপ থেকে আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, এখানে দু রকম রেখা রয়েছে, একটা লাল রঙের রেখা, একটা নীল রঙের রেখা। লাল রঙের রেখাগুলো হচ্ছে বর্ষা বিদায় কোন সময় নিতে পারে তার একটা আনুমানিক রেখা, ঠিক আছে, যে কোন কোন অংশে কোন কোন সময় বর্ষা বিদায় নিতে পারে আবহাওয়া দপ্তর থেকে একটা আনুমানিক রেখা এবং ডেট এখানে পরপর উল্লেখ করা আছে। তো লাস্ট যে আপডেটটা আমরা দেখতে পাচ্ছি যে এই যে পশ্চিম উত্তরপ্রদেশ, একই সঙ্গে জম্মু কাশ্মীর এবং উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, রাজস্থান, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, গুজরাটের বেশিরভাগ অংশ, এই অংশ থেকে বর্ষা বিদায় নেওয়ার কথা ছিল তিরিশ সেপ্টেম্বর নাগাদ। আর বর্ষা কবে বিদায় নিয়েছে? ছাব্বিশ সেপ্টেম্বর, মানে চার দিন আগেই কিন্তু বর্ষা বিদায় নিয়ে নিয়েছে এই সমস্ত অঞ্চল থেকে। তাহলে আপনারা কি বুঝতে পারছেন, বর্ষা কিন্তু স্বাভাবিক সময়ে বিদায় নিচ্ছে। এদিকে যদি আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আসি তাহলে পশ্চিমবঙ্গে কিন্তু আপাতত বর্ষা বিদায়ের সম্ভাবনা কম, কারণ আবহাওয়া দপ্তর নিজেই জানাচ্ছে যে আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত দেশের বিভিন্ন অংশে বর্ষা থাকবে এবং পশ্চিমবঙ্গের মধ্যেও কিন্তু বর্ষা থাকবে। পশ্চিমবঙ্গে পনেরোই অক্টোবরের পর বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে।
এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে নতুন একটা ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হয়েছে, সেই নিম্নচাপ গভীর নিম্নচাপ রূপে দক্ষিণ ওড়িশা উপকূল এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশের উত্তর উপকূল হয়ে মধ্য ভারতের দিকে যাচ্ছে, ঠিক আছে। এর পরপর আরও একটা নতুন করে নিম্নচাপ তৈরি হবে আন্দামান সাগর সংলগ্ন অঞ্চলে, সেটা আস্তে আস্তে মধ্য বঙ্গোপসাগরের দিকে আসবে, এসে এটা পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলের মধ্যবর্তী স্থান দিয়ে কিন্তু ল্যান্ডফল করতে পারে এবং তার জেরে নতুন মাসে অর্থাৎ অক্টোবর মাসের শুরুতে পশ্চিমবঙ্গে তো বৃষ্টি বাড়বেই, পার্শ্ববর্তী ওড়িশা, ঝাড়খণ্ড এবং মধ্য ভারতের মধ্যে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, অক্টোবর মাসের শুরুতে বর্ষা ভালো রকম থাকবে। তো অক্টোবরের শুরুতে যে নিম্নচাপ তৈরি হবে, সেই নিম্নচাপের পর যদি আর নতুন করে কোনো নিম্নচাপ না তৈরি হয়, নতুন করে কোনো সিস্টেম না আসে, ঠিক আছে, তাহলে বর্ষা বিদায় কিন্তু শুরু হতে পারে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও এবং স্বাভাবিক সময়ের মধ্যে কিন্তু বর্ষা বিদায় নিতে পারে এমনটা সম্ভাবনা কিন্তু থাকছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে আগামী সাত দিনে বর্ষার বৃষ্টি নিয়ে যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে কি বলা হচ্ছে। বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আজকে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিস্তীর্ণ অংশেই বৃষ্টি হবে। অন্যদিকে আগামীকাল আঠাশ সেপ্টেম্বর একটু বৃষ্টি কমে যাবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। উনত্রিশ সেপ্টেম্বর থেকে তিরিশ সেপ্টেম্বর বৃষ্টিপাত কিন্তু আরও কমে যাবে দক্ষিণবঙ্গের মধ্যে। আবার ফার্স্ট অক্টোবর নতুন নিম্নচাপে বৃষ্টি একটু বাড়বে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড বা হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। তারপরে সেকেন্ড অক্টোবর এবং থার্ড অক্টোবর আবার কিন্তু বৃষ্টি বাড়বে, ওয়াইড স্প্রেড রেন হবে ওই সময়টাই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বা দক্ষিণবঙ্গের মধ্যে, অর্থাৎ ওই সময় কিন্তু ভারী বৃষ্টির লক্ষণ রয়েছে। এরপর উত্তরবঙ্গ এবং সংলগ্ন সিকিমে অর্থাৎ sub Himalayan West Bengal and সিকিমের ক্ষেত্রে বলা হয়েছে যে আজ থেকে আগামী তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত মূলত বিক্ষিপ্ত বৃষ্টি হবে, অর্থাৎ বিস্তীর্ণ অংশে কিন্তু বৃষ্টি হবে না, কোথাও কোথাও বৃষ্টি হতে পারে বজ্রমেঘ থেকে। ফার্স্ট অক্টোবর বৃষ্টি কিছুটা বাড়বে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। তারপরে সেকেন্ড অক্টোবর থেকে থার্ড অক্টোবর কিন্তু অনেকটাই বৃষ্টি বাড়বে এবং ভারী বৃষ্টিও হতে পারে, ওয়াইড স্প্রেড রেন রয়েছে ওই সময়টার মধ্যে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী ওড়িশা, সেখানে আজকে ভালো বৃষ্টি হবে, ওয়াইড স্প্রেড রেন রয়েছে। আগামীকাল বৃষ্টিপাত একটু কমবে দক্ষিণবঙ্গের মতো, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন। তারপরে উনত্রিশ এবং তিরিশ সেপ্টেম্বর বৃষ্টি আরও কমে যাবে। ফার্স্ট অক্টোবর বৃষ্টি একটু বাড়বে, ঠিক আছে, ফার্স্ট অক্টোবর থেকে থার্ড অক্টোবর পর্যন্ত ফেয়ারলি ওয়াইড স্প্রেড অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে ওড়িশার মধ্যে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের মধ্যে বলা হয়েছে আজকে মূলত ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। তারপরে আঠাশ সেপ্টেম্বর থেকে তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টিপাত কমে যাবে, বৃষ্টিপাতের পরিসর কমবে, স্ক্যাটার্ড রেনফল হবে অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তারপরে ফার্স্ট অক্টোবর থেকে থার্ড অক্টোবর পর্যন্ত আবারও কিন্তু কিছুটা বৃষ্টি বাড়বে, হালকা মাঝারি বৃষ্টি হবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন চলবে, ঠিক আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি আসাম, মেঘালয়, সেখানে আজ এবং আগামীকাল মূলত বিক্ষিপ্ত বৃষ্টি। তারপরে উনত্রিশ সেপ্টেম্বর বৃষ্টি কিন্তু আরও কমে যাবে, আইসোলেটেড রেনফল হবে। তিরিশ সেপ্টেম্বর বৃষ্টি সামান্য কিছু বাড়বে, স্ক্যাটার্ড রেনফল হবে এবং পয়লা অক্টোবর থেকে থার্ড অক্টোবর পর্যন্ত বৃষ্টি কিন্তু অনেকটা বাড়বে। ওই সময়টাই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে।
এছাড়া বলা হচ্ছে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই রাজ্যগুলোয় আগামী উনত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টিপাত কম থাকবে, স্ক্যাটার রেনফল হতে পারে। তারপরে তিরিশ সেপ্টেম্বর থেকে টানা থার্ড অক্টোবর পর্যন্ত বৃষ্টিপাত বাড়বে, হালকা মাঝারি বৃষ্টি হবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন এবং কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে ওই সময়টার মধ্যে। তো বুঝতেই পারছেন উত্তর পশ্চিম ভারত, পশ্চিম ভারতে বর্ষা বিদায় শুরু হলেও আপাতত কিন্তু বর্ষার বৃষ্টি জারি থাকবে পূর্ব মধ্য ভারতে আর উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। দেখুন বন্ধুরা, বর্ষা যে উত্তর পশ্চিম ভারত থেকে বিদায় নিয়েছে তার কিন্তু পরিষ্কার প্রমাণ রয়েছে উত্তর পশ্চিম ভারতের লেটেস্ট স্যাটেলাইট ইমেজে। দেখতে পাচ্ছেন রাজস্থান, সেই সঙ্গে গুজরাট, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এই অংশগুলো থেকে কিন্তু বর্ষা বিদায় নিয়ে নিয়েছে। পরিষ্কার রৌদ্র উজ্জ্বল আবহাওয়া রয়েছে এই অঞ্চলগুলোতে। তবে আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশের বেশ কিছু অংশে মেঘ ভেসে বেড়াচ্ছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতের বিস্তীর্ণ অংশ, বিশেষ করে মধ্যপ্রদেশের মধ্যে, তারপরে ছত্তিশগড়ের মধ্যে, বিদর্ভের মধ্যে, মহারাষ্ট্র, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি তেলেঙ্গানা, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, ওড়িশা এই রাজ্যগুলো কিন্তু ভালো পরিমাণ মেঘ রয়েছে। একই সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে পশ্চিমাঞ্চলে মূলত ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর ওই জেলাগুলোই পুরুলিয়ার ওপরও কিন্তু মেঘ রয়েছে, ঠিক আছে। তার কারণ গভীর নিম্নচাপ। গভীর নিম্নচাপ ইতিমধ্যেই ওড়িশা উপকূল এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত হেনেছে এবং গভীর নিম্নচাপের জেরে এই প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে মধ্য ভারত এবং সংলগ্ন পূর্ব ভারতের বিভিন্ন অংশে এবং দক্ষিণ ভারতের মধ্যে কিন্তু সেই মেঘ তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভারী মেঘ থেকে বৃষ্টিপাত হচ্ছে উত্তর ওড়িশার মধ্যে, মহারাষ্ট্রের বিদর্ভে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত শুরু হয়েছে বজ্রগর্ভ মেঘ থেকে পুরুলিয়ার মধ্যে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ার কিছু অংশে বৃষ্টিপাত শুরু হয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে বাকি জেলাগুলো কিন্তু প্রচণ্ড রোদ রয়েছে, নদিয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের কিছু অংশে কিন্তু প্রচণ্ড রোদ রয়েছে এবং অস্বস্তিকর পচা ভ্যাপসা গরম। যে সমস্ত অংশে বৃষ্টি হচ্ছে সেখানে সাময়িক স্বস্তি মিলছে, তবে যেখানে বৃষ্টি হচ্ছে না সেখানে কিন্তু মারাত্মক গরম রয়েছে, ভ্যাপসা মতো একটা ওয়েদার। আমরা দেখতে পাচ্ছি নতুন করে মেঘ তৈরি হচ্ছে কলকাতার ওপরে, সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনার ওপর হালকা কিছু মেঘ রয়েছে। কোন অংশে দেখুন, হাবড়া, এদিকে নিউ টাউন, বাদুড়িয়া এই অংশে কিছুটা মেঘ রয়েছে। বাকি আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী অঞ্চলে গোসাবা এবং সুন্দরবন অঞ্চলে কিছুটা হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। একই সঙ্গে নতুন করে মেঘ তৈরির সম্ভাবনা কিন্তু রয়েছে মুর্শিদাবাদের মধ্যে এবং সংলগ্ন বীরভূমের মধ্যে। দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ এবং বীরভূমের মধ্যে কিছু কিছু অংশে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ঠিক আছে, এদিকে রামপুরহাট, সিউড়ি, এই অঞ্চলগুলোয় মেঘ তৈরির সম্ভাবনা রয়েছে বিকালের মধ্যে। অন্যদিকে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ছবি, যেখানে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আবহাওয়া মোটামুটি পরিষ্কার, হালকা হালকা মেঘ এবং রোদের খেলা চলছে। একই সঙ্গে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই জেলাগুলি আবহাওয়া পরিষ্কার। নতুন করে কিন্তু মেঘ তৈরি হতে পারে দার্জিলিং, কালিম্পংয়ের মধ্যে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম আসামে বিস্তীর্ণ অংশে প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে। এই মেঘের প্রভাবে আগামীতে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে, কারণ আমরা দেখতে পাচ্ছি এই যে মেঘের ফ্লো সেটা কিন্তু আস্তে আস্তে পশ্চিম দিকে সরছে, ঠিক আছে, মেঘটা কিন্তু পূর্ব দিক থেকে পশ্চিম দিকে সরছে। তো আগামীতে আলিপুরদুয়ার, সেই সঙ্গে জলপাইগুড়ি, এছাড়া কোচবিহার এই জেলাগুলোই বজ্রমেঘ তৈরি হতে পারে এবং বৃষ্টিপাত নামতে পারে উত্তরবঙ্গের পাহাড় এবং ডুয়ার্সের বিভিন্ন জেলাতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পশ্চিম আসামে গোয়ালপাড়া, তারপরে গুয়াহাটি এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলো প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। গোটা আমরা দেখতে পাচ্ছি মেঘালয় জুড়ে ভারী মেঘ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরায় কিন্তু এই মুহূর্তে আকাশ পরিষ্কার, তবে মণিপুর, মিজোরামে নতুন করে মেঘ তৈরি হচ্ছে বজ্রমেঘ, এবং এই মেঘই কিন্তু ত্রিপুরার মধ্যে প্রবেশ করতে পারে। তার জেরে দুপুরের পরে ত্রিপুরাতেও কিন্তু বজ্রমেঘে বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি মেঘ কিছুটা রয়েছে রংপুরের পূর্ব সাইডে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো চর রাজীবপুর এবং সংলগ্ন অঞ্চলগুলোই, চিলমারি, ঠিক আছে, লালমনিরহাট এই অংশে কিছুটা মেঘ প্রবেশ করছে বজ্রমেঘ এবং তা থেকে বৃষ্টিপাত নামতে পারে। বাকি আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশালে এবং চট্টগ্রামের মধ্যে নতুন করে বজ্রমেঘ তৈরি হচ্ছে। এর জেরে দুপুরের পরপর খুলনা, বরিশাল এবং চট্টগ্রামের মধ্যে কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত নামতে পারে।